Freelancing করতে কি রাত জাগতে হয়? ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে রাত জাগতে হয় না, বাট ফ্রিল্যান্সিংয়ের ক্লায়েন্ট কমিউনিকেশন করতে হলে আপনাকে মাঝে মাঝে হয়তো রাত জাগতে হবে। তো এই ক্ষেত্রে রাত জাগাটা আসলে অ্যাভয়েড করাটা খুবই ডিফিকাল্ট, কারণ আমাদের টাইম জোন থেকে মানে প্রায় অপোজিট হলো ইউএসএ কানাডার টাইম জোন, তাই না? মানে আমাদের থেকে 11 ঘন্টা পিছনে তারা। তার মানে আমাদের এখানে যখন দিন, তাদের এখানে তখন রাত, আমাদের এখানে যখন রাত, তাদের এখানে তখন দিন। তো আপনি কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবেন না এই টাইমের যে ডিফারেন্সটা। তো এখন ক্লায়েন্টরা কেন আমাদেরকে হায়ার করে? ফ্রিল্যান্সারদেরকে তখনই ক্লায়েন্টরা হায়ার করে যখন তারা তাদের লাইফের কোনো একটা প্রসেস অটোমেট করতেছে অথবা কোনো একটা কাজ ডেলিগেট করে দিতেছে। এখন তারা অবশ্যই এমন কাউকে চাবে যারা তাদের টাইমলাইন অনুযায়ী অ্যাক্টিভ আছে। তো এটা খুবই স্বাভাবিক চাওয়া, তাই না? আপনিও আপনার টিম মেম্বারদেরকে চাবেন যেন তারা সেম টাইমে অ্যাভেলেবেল থাকে, অন্তত যেন কমিউনিকেশনটা করা যায়। তো ক্লায়েন্ট কমিউনিকেশন করতে হলে আপনাকে রাত একটু জাগতে হইতে পারে, অ্যান্ড এটার বিভিন্ন ওয়েতে আপনি অপটিমাইজ করে নিতে পারেন, বাট অ্যাভয়েড করাটা ডিফিকাল্ট। অ্যাভয়েড করলে আপনার কিছু পোটেনশিয়াল ডিলস হয়তো মিস হবে, কিছু পোটেনশিয়াল আপনি হয়তো রিলেশনশিপ মেনটেন করতে পারবেন না ক্লায়েন্টদের সাথে। এটা আমরা কিভাবে অপটিমাইজ করতে পারি? সেটা হলো আপনি ইউএসএ টাইম অনুযায়ী বাংলাদেশে সকাল আর সন্ধ্যায় অ্যাক্টিভ থাকেন। ইউএসএ টাইমের যখন তাদের সকাল, তখন আমাদের এখানে সন্ধ্যা, তাই না? আমরা যদি সন্ধ্যার থেকে 8টা 9টা পর্যন্ত অ্যাক্টিভ থাকি, তাহলে আমরা ইউএসএর সকাল টাইমটা পাচ্ছি। তো সকালে মোস্ট অফ the ক্লায়েন্টরা মেসেজ দেয়, যারা ধরেন অফিসে গিয়ে আমাদের সাথে কমিউনিকেট করতেছে অথবা অফিসে যাওয়ার আগে আমাদের সাথে কমিউনিকেট করতেছে। তো আমরা বিকাল বা সন্ধ্যা থেকে রাতের 9টা 10টা পর্যন্ত যদি অ্যাক্টিভ থাকতে পারি, that's quite enough. দেন লাঞ্চের সময়ও কিছু ক্লায়েন্ট নক দেয়, লাইক তখন রাতের 12টা 1টা বা 1:30 2টা, তাই না? এই সময়টাতে আপনি হয়তো বেডে আছেন অথবা আপনি র্যাপ আপ করতেছেন, তখন আপনি ফোন থেকে কমিউনিকেট করলেন, মোটামুটি কানেক্টেড থাকলেন। সবচেয়ে বেস্ট হয় যদি আপনি আগে ঘুমায় যান, তাহলে যে এই যে 12টা 1টা 2টার দিকে যারা মেসেজ দিতেছে এদেরকে আপনি রিপ্লাই দিতে পারবেন তাহাজ্জুদের টাইমে। লাইক আপনার ফজরের আগে আগে যদি আপনি উঠতে পারেন অথবা ফজরের ওয়াক্ততেও যদি উঠেন, তাহলে আপনি তাদের সন্ধ্যার সময়টা পাচ্ছেন। এখন ধরেন কোনো ক্লায়েন্ট আপনাকে দুপুরে মেসেজ দিল লাঞ্চের সময় 1টা 1:30 2টার দিকে রাতে, তাকে আপনি রিপ্লাই করলেন কয়টায়? সকালে, মানে বাংলাদেশ টাইম সকালে, তার মানে তারা সন্ধ্যায় রিপ্লাই পাচ্ছে, ইউএস টাইম অনুযায়ী তারা সন্ধ্যায় রিপ্লাই পাচ্ছে। তো দুপুরে মেসেজ দিয়ে সন্ধ্যায় রিপ্লাই পাওয়াটা not a big deal, কারণ এটা হইতেই পারে, কারণ আপনি তো ঘুমাবেন, তাই না? তখন আপনার লেট Night, অ্যান্ড ওরা কিন্তু লেট নাইটটাকে মোটামুটি গুরুত্ব দেয়, মানে রাতের 12টা পার হয়ে যাওয়া মানে টু লেট তাদের ওইখানে। যেমন বাংলাদেশে ঢাকার বাইরে কি হয়, রাতের 8টা 9টার দিকে মোটামুটি সবাই র্যাপ আপ করে শুয়ে পড়ে অ্যান্ড পুরো এলাকা নিস্তব্ধ। তো ইউএসএ কানাডাতেও অনেকটা এরকম যে ওদের ওইখানেও মেজরিটি অফ the people আগেই শুয়ে পড়ে, মানে ওদের জন্য 12টা 1টা মানে অনেক রাত। তো ওরা বুঝবে যদি আপনি বলেন যে it was late night here and now I am awake.
তো সেই ক্ষেত্রে আপনি ফজরের আগে তাহাজ্জুদের টাইমে ওই টাইমটাতে ক্লায়েন্টদের সাথে কমিউনিকেট করতে পারেন। যেই ক্লায়েন্টরা আপনাকে এই যে লাঞ্চ আওয়ারে হয়তো নক দিছে, তখন তাদেরকে আপনি অ্যাটেন্ড করলেন, সেটাতে আর প্রবলেম ক্রিয়েট হবে না। তো কি হচ্ছে, আপনি বাংলাদেশ টাইমের বিকাল থেকে রাতের 9টা 10টা পর্যন্ত অ্যাক্টিভ থাকলেন, দেন র্যাপ আপ করে 11টা 12টার মধ্যে শুয়ে পড়লেন, 12টা থেকে 3টা 4টা পর্যন্ত আপনি ঘুমাইলেন। এই সময়টাতে যদি আপনি ঘুমাইতে পারেন 11টা থেকে 3টা বা 4টার পিরিয়ডের মধ্যে যদি আপনি ঘুমাইতে পারেন, দেখবেন যে আপনার ঘুম কমপ্লিট হয়ে গেছে, আপনার আর ঘুমাইতে ইচ্ছা করবে না। তখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে ক্লায়েন্টদেরকে আপনি ফলো আপ করেন। দেন আপনি সকালে কাজ করতে বসেন, অথবা ভোর সকালে যখন কাজ করতেছেন তখন ক্লায়েন্টদের ওইখানে সন্ধ্যা, ওরা সাধারণত অফিস থেকে এসে অথবা অফিস থেকে বের হওয়ার আগে ফ্রিল্যান্সারদেরকে ফলো আপ করে। তো আপনি তাদের সাথে তখন কমিউনিকেট করলেন, তখন তাদের কোনো কোয়েরিজ থাকলে জানলেন, জানার পর আপনি সকালে ওই কাজটা সেরে ফেলেন। তাহলে কি হচ্ছে, আপনার কিন্তু রাত জাগা লাগতেছে না অত, যদি আপনি অপটিমাইজ করেন। বাট ওই যে অ্যাভয়েড করা যাবে না, মাঝে মাঝে হয়তো আপনার ইমার্জেন্সি কোনো নক আসতে পারে রাতে 12টা 1টার দিকে, ওইটা হয়তো অ্যাটেন্ড করতে হইতে পারে। লাইক আজকে আমার মিটিং ছিল রাতে 12টায়, তো 12টা থেকে 1টা পর্যন্ত মিটিং করা লাগছে, কারণ ওদের ডে টাইম অনুযায়ী আমাকে হয়তো অ্যাক্টিভ থাকা লাগবে, না থাকলে এই যে কমিউনিকেশন গ্যাপটা ক্রিয়েট হলে দেখা যাবে একদিন সময়ের গ্যাপ হয়ে যাচ্ছে। সবসময় অ্যাভয়েড করা যায় না। তো আপনি যদি ক্লায়েন্টদের সাথে একটা গুড রিলেশনশিপ মেনটেন করতে চান তাহলে এইভাবে অপটিমাইজ করে নিতে পারেন। দেন ক্লায়েন্টদেরকে বলে রাখতে পারেন যে তোমার টাইম জোন অনুযায়ী আমি এই এই সময় অ্যাভেলেবেল থাকি অ্যান্ড এই সময় আমি ঘুমাই, তুমি আমাকে মেসেজ দিলে হয়তো এতটা বাজে রিপ্লাই পাইতে পারো, অথবা 2-3 ঘন্টা পর রিপ্লাই পাইতে পারো যদি তুমি আমাকে এই টাইম পিরিয়ডের মধ্যে নক দাও, মানে ঘুমানোর টাইমে যদি নক দাও তাহলে 2-3 ঘন্টা সময় লাগতে পারে। তো এইভাবে যদি আপনি অপটিমাইজ করে নেন তাহলে ফ্রিল্যান্সিংয়ে আপনাকে রাত জাগতে হবে না, আর কাজ তো আপনি দিনেই করতেছেন, সমস্যা নেই। জাস্ট ক্লায়েন্ট কমিউনিকেশনের সময় আপনি মাঝে মাঝে রাতে অ্যাটেন্ড করলেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।